হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যে কালেকশনটা দেখাবো এটা রিকোয়েস্টের কালেকশন। তার আগে সবাইকে বলি, রেগুলার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং যেহেতু প্রচুর গরম যাচ্ছে, অনেক আপুরা বাইরে জব করেন এবং অনেকেই কিন্তু থ্রি পিস ব্যবহার করেন। এটা এমন একটা কম্বিনেশনের কালেকশন, এটা আপনারা কিন্তু চাইলে সালোয়ার এবং ওড়না নিতে পারেন এবং তার পাশাপাশি জামাটাও কিন্তু এই কালারের মধ্যে আরেকটা ডিজাইন নিতে পারেন। মানে এরকমভাবেই কিন্তু এটার কম্বিনেশনটা আসছে। এবং এটা আমরা দেখছি সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন একটু বলে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতির চিকেন কারি কাজ। ঠিক আছে, এটা সবার রিকোয়েস্ট ছিল যে ভাইয়া সুতির ভিতরে ভালো মানের কিছু কালেকশন দেখান। আর সুতির মধ্যে ভালো মানের কালেকশন হচ্ছে সাদা কালার কোনো বিকল্প নাই। ঠিক আছে, এই কাপড়টা ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা চিকেন কাজ।
বিকল্প না, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ সুতা, সুতার কাজ করা,
মানে এটা এত সুন্দর কাপড়, এটা ঢাকাতে মনে করেন খুব চাহিদা, এটা মাল নামতেই মনে করেন মাল শেষ। আশা করি আপনি চ্যানেল ছাড়ার পর এটা 2-3 ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে, কারণ এগুলো একটা জি ফুল আড়াই হাত, এগুলো একটা কাপড় থাকেই 20 গজ করে, কথা বলছেন।
শেষ হয়ে যাবে। বর কি ফুল আড়াই হাত হবে? আচ্ছা, আমাদেরকে বাকি কালার দেখান।
এটার অনেকগুলো ডিজাইন আছে, 6টা ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখাই দিই। এগুলো আপনি জামার ওড়না দুইটাই ব্যবহার করতে পারবেন। এটার সঙ্গে আপনি এই ডিজাইনের কিছু কাপড় আছে, সেগুলোতে পায়জামা তৈরি করতে পারবেন, বা জামা পায়জামা একই কাপড় দিয়ে আপনি সেট করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি ডিজাইন 6টাই আপনাদেরকে দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলের ভিতরে। আর এর সঙ্গে আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হইতেছে এই যে এটা, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই সুন্দর, একদম চিকেন কাজ না, এগুলো একদম ডাইরেক্ট এমব্রয়ডারি করে।
এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে সুতার কাজ। হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে।
এটা পিছন সাইড, জি
এই যে মানে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস।
এটা হচ্ছে একদম।
ভাইয়া, এগুলো মানে দামটা কেমন থাকবে?
এগুলো তো আমরা খুচরা বিক্রি করতেছি 250 সর্বনিম্ন। এটা অনলাইনের জন্য প্রাইসটা থাকবে মাত্র 200 টাকা গজ। ঠিক আছে, কেউ দরদাম করবে না, যেহেতু আমরা অনলাইনে একটু কম প্রাইসে দিয়ে থাকি, জি ফিক্সড প্রাইস দিয়ে থাকি, জি
মানে ফিক্সড প্রাইস দিয়ে দেয়, যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে নেন আপনারা এবং বার্গেনিংয়ের কোনো অপশনটা থাকে না, এই কারণে যেটা একদম না হলে না সেটাই ভাইয়ারা আসলে রেখে দেয়।
অপশন নাই। যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা অপরিচিত কাস্টমার আছেন শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করবে।
পাঠাটা
তাহলে আপনি 3 দিনের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে এই কাপড়টা আপনি পৌঁছায় যাবেন।
এই কাপড়টা আপনারা নিতে পারবেন।
এই যে কালেকশনটা দেখেন, সমস্যা নাই।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা আছে এবং একদমই গর্জিয়াস ভাবে কাজটা করা আছে।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
এগুলো যে চাইলে কিন্তু ভাইয়া এবং আপু দুইজনে কিন্তু পাঞ্জাবি এবং জামা কাপড় ড্রেস হিসেবেও ব্যবহার করতে পারবেন, কারণ সুতি কাপড়, এগুলো কাপড় আসলে খুবই আরামপ্রিয় কাপড়।
নিতে পারবেন। হ্যাঁ, খুবই আরামপ্রিয় কাপড়,
কারণ এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো খুবই সুন্দর, এটা নকশি ডিজাইন বলে। এটা বর্তমান সময়ে হাতের কাজের কিন্তু এই ডিজাইনটা খুব চলতেছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একবার সুতির মধ্যে কত সুন্দর একটা কালেকশন, মাত্র 200 টাকা গজ। তাই কেউ ভিডিওটা মিস করবেন না।
মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা তো আনার পরেই শেষ, আর অল্পটুকু আছে। যে আগে অর্ডার করবেন সে পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? ওখানে আমার এবং আমার ছোট ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সমস্যা নাই, আপনার অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এই ডিজাইনটাও দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আপনারা চাইলে কম্বিনেশনেও নিতে পারেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number 01737437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।